সুপ্রিয় শিক্ষার্থী, TC Roy's Academic Tutorial থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। যারা নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উঠছ তাদের অলরেডি আজকে শনিবার সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। তোমরা এখানে হেডলাইনটা দেখতে পাচ্ছ, 2026 সালের SSC-র সংক্ষিপ্ত সিলেবাস ও নম্বর বন্টন প্রকাশ। এক কথায় তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে, কারণ তোমাদের অনেক গুরুত্বপূর্ণ সময় নষ্ট হয়ে গেছে। কিসের কারণে? কারণটা এখানে দেওয়া আছে, আওয়ামী লীগ সরকারের শিক্ষাক্রমে নবম দশম শ্রেণীতে বিভাগ বিভাজন উঠিয়ে দেওয়া হয়েছিল। উঠিয়ে দিয়ে যে সমস্ত নতুন কারিকুলাম ছিল, এই কারণে তোমাদের পড়াশোনা একটু হার্ম হয়েছে। অন্তর্বর্তী সরকার সেটি আবার ফিরল, অর্থাৎ অন্তর্বর্তী সরকার আবার আগের যে সিলেবাস 2012 সালের যে সিলেবাস সেটা ফিরিয়ে নিয়ে এসেছে। তবে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে। এখন আমরা বিস্তারিত জেনে নেই, একটু মনোযোগ দিয়ে শোনো। নবম ও দশম শ্রেণীতে বিভাগ বিভাজন ফিরিয়ে 2026 সালে SSC পরীক্ষার পুনর্বিন্যাসকৃত সংক্ষিপ্ত সিলেবাস, প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB। শনিবার বোর্ডের ওয়েবসাইটে বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগের মোট 32টি বিষয়ের সিলেবাস প্রকাশ করা হয়েছে। সবগুলো বিভাগ, এক কথায় বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা এবং মানবিক, মোট 32টি বিষয়ের সিলেবাস কিন্তু প্রকাশ করা হয়েছে, অবশ্যই সংক্ষিপ্ত সিলেবাস। এখন আমরা বিস্তারিত জেনে নিই। 2026 সালের SSC পরীক্ষার নম্বর বিভাজনে দেখা গেছে, ব্যবহারিক না থাকা বিষয়গুলোতে 70 নম্বর রচনামূলক অংশ এবং 30 নম্বর বহু নির্বাচনী অংশ থাকবে। তোমরা অবশ্যই বুঝতে পারছো, যে সমস্ত সাবজেক্টে প্র্যাকটিক্যাল থাকবে না, ব্যবহারিক থাকবে না, তাদেরকে 70 মার্কসের রচনামূলক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং 30 নম্বর থাকবে MCQ, অর্থাৎ বহু নির্বাচনী থাকবে, যে সমস্ত বিষয়গুলোতে প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক থাকবে না। আর ব্যবহারিক বিষয়গুলোতে তত্ত্বীয় অংশে 75 ও ব্যবহারিক অংশে 25 নম্বর থাকবে। তত্ত্বীয় অংশে 50 নম্বর ও বহু নির্বাচনী অংশে 25 নম্বর থাকবে। এক কথায় যে বিষয়গুলোতে প্র্যাকটিক্যাল রয়েছে, ব্যবহারিক রয়েছে, তাদের কিন্তু তত্ত্বীয় অংশ থাকবে 75। 75-এর ভিতরে 50 নম্বর হলো রচনামূলক আর 25 নম্বর হচ্ছে বহু নির্বাচনে। আর ব্যবহারিক অংশ হচ্ছে কত? 25 মার্কস। এই নিয়ে হচ্ছে 100। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আরেকটু জেনে নিই, 2025 সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের SSC ও সমমানের পরীক্ষা 2026 সালে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখা অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম 2012 অনুযায়ী প্রণীত সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তকগুলো 2023 শিক্ষাবর্ষে ব্যবহৃত পুস্তক শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। জাতীয় শিক্ষাক্রম 2012 অনুসারে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় ভিত্তিক এই পাঠ্যপুস্তকগুলোর একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যে পাঠ্যসূচি সম্পূর্ণ করতে পারে। পাঠদান ও মূল্যায়ন জাতীয় শিক্ষাক্রম 2012 অনুসারে পরিচালিত হবে। তার মানে যেহেতু বই প্রকাশে বিলম্ব হচ্ছে, তোমরা 2012 সালের যে বইগুলো রয়েছে অনলাইনে, সেই বইগুলো ডাউনলোড করে কিন্তু তোমরা পড়াশোনা শুরু করে দিতে পারো। কারণ যেহেতু তোমাদের 2026 সালে পরীক্ষা অনুষ্ঠিত হবে, হাতে মাত্র এক বছর রয়েছে, কাজেই সময় নষ্ট না করে 2012 সালের বই কিন্তু অনলাইনে অ্যাভেলেবল রয়েছে, এগুলো ডাউনলোড করে তোমরা পড়াশোনা শুরু করে দিতে পারো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।